ইউনিভার্সিটি আপনাকে এই জ্ঞান দিবে কয়টা কলেজ আপনাকে এই জ্ঞান দিবে পৃথিবীর কোন পিএইচডি থিসিস কোন মাস্টার্স এর থিসিস কোন সিলেবাসে আপনাকে এই জ্ঞান দেওয়া হবে না যে শয়তান পৃথিবীতে আছে এবং আপনার অন্তরের উপর তার কন্ট্রোল ক্ষমতা আছে নাই পৃথিবীতে কেউ আপনাকে এই জ্ঞান দিবে না কেন পৃথিবীর কোন ইউনিভার্সিটি কোন সিলেবাস কোন কারিকুলামে বলা নাই যে পৃথিবীতে শয়তান আছে এবং তার থেকে আপনাকে বাঁচতে হবে শয়তান এইভাবে কাজ করে আর আপনাকে তার বিরুদ্ধে এইভাবে যুদ্ধ করতে হবে এরকম কোন গাইডলাইন কোন সিলেবাস কেন নাই এই জন্য যে যখনই মানুষ শয়তান সম্পর্কে সচেতন হবে অসংখ্য ব্যবসা অসংখক বিজনেস বন্ধ হয়ে যাবে যদি আপনার সাইকোলজি ম্যানিপুলেট করতে না পারে তাহলে যত সামাজিক যোগাযোগ মাধ্যম আছে যারা মানুষের মনোযোগকে ধরে রাখার জন্য জাস্ট মানুষের সাইকোলজি কিভাবে কাজ করে কিভাবে মানুষকে ফেসবুক ইউটিউব টুইটারে ব্যস্ত রাখা যাবে এর জন্য গবেষণা করে তার ফিচার সাজায় আপনি যখন নিজের মনের বিরুদ্ধে যুদ্ধ করবেন তখন এগুলো লস প্রজেক্ট আর যখন আপনি নিজের মন মতো চলবেন তখন এগুলো প্রত্যেকটা প্রজেক্ট লাভজনক যখন আপনি নিজের মনের বিরুদ্ধে গিয়ে পর্দা করবেন তখন ফ্যাশন ইন্ডাস্ট্রিজ বন্ধ হয়ে আর যখন মন মতো চলবেন তখন ফ্যাশন ইন্ডাস্ট্রিজ এর বিজনেস চলবে এরকম প্রত্যেকটা ধাপ আছে যা শয়তান ম্যানুফ্যাকচার করে রেখেছে পৃথিবীর মানুষকে ভুলিয়ে রাখার জন্য কি ভুলিয়ে রাখবে সালাতের কথা জিনা শয়তান আপনাকে কি ভুলিয়ে রাখবে সিয়ামের কথা জিনা শয়তান আপনাকে ভুলিয়ে রাখবে মৃত্যুর কথা আলহা কুমুত্তা কাফর হাত্তা জুরতুমুল মাকাবির কবরে না যাওয়া পর্যন্ত আমার এবং আপনার মনে হওয়ার চান্স নাই যে আমি আপনি মারা যেতে পারি আজকের পৃথিবী এত। আজকের টেকনোলজি এতটা ব্যস্ততম আজকের মোবাইল আজকের টেকনোলজি সামাজিক যোগাযোগ মাধ্যম মানুষ কেমন ভাবে আঁকড়ে ধরে আছে অবৈধ সম্পর্ক মানুষ কেমন ভাবে আঁকড়ে ধরে আছে ক্যারিয়ারের চিন্তা দুনিয়ার চিন্তা এমন ভাবে আঁকড়ে ধরে আছে যে আপনি মাসকে মাস বছরকে বছর চিন্তা করতে পারবেন না যে আপনি মারা যাবেন হ্যাঁ জুর তুমুল বা কাবের আর এটাই শয়তানের টার্গেট যেন আপনি কোনোদিন ভুলেও স্মরণ না হয় যে আপনি মারা যাবেন আমাদের মুখ থেকে আমরা অনেক দামি দামি আলোচনা শুনে থাকি বাট সেগুলো আমলা নেওয়ার সময় কিন্তু আমাদের নেই আসলে আপনি যত দামি দামি আলোচনা শোনেন না কেন তার মধ্যে থেকে জাস্ট কয়েকটা কথা যদি আপনার মগজে ভালো করে ঢুকিয়ে নেন তাহলেই কিন্তু আপনি আপনার জীবনকে সুন্দরভাবে পরিচালনা করতে পারেন এই যে হুজুর যতগুলো কথা বলল এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ আলোচনা ছিল বলেন তো কি এই যে হুজুর বলল শয়তান আমাদেরকে মৃত্যুর কথা ভুলিয়ে রাখে এই একটা কথা যদি আমরা মুহূর্তে মুহূর্তে মনে রাখতে পারি তাহলেই কিন্তু আমরা আমাদের জীবনকে পরিপূর্ণ ইমান দিয়ে সাজিয়ে রাখতে পারি এর কারণ হচ্ছে একমাত্র মৃত্যুই হলো সেই জিনিস যা কিনা বারবার আমাদেরকে আমাদের রবের সাথে পরিচয় করিয়ে দেয় অথবা বারবার আমাদের রবের কথা মনে করিয়ে দেয় যে আমার কিন্তু একজন মালিক আছে আমি যা করছি সব কিন্তু তিনি দেখছেন আর এটা মনে করিয়ে দেওয়ার মতো একটাই বিষয় সেটা হচ্ছে মৃত্যু তাই হাজার হাজার আলোচনার কথা মনে না করে অথবা মনে না রেখে শুধুমাত্র এই একটা কথা যেন আমরা মনে রাখার চেষ্টা করি ইনশাআল্লাহ শয়তান আমাদেরকে মৃত্যুর কথা ভুলিয়ে দেয় আর আমরা যেন শয়তানের এই চক্রান্তের মধ্যে পড়ে আমাদের মৃত্যুর কথা ভুলে না যাই আমরা সকলে আল্লাহর কাছে এই প্রার্থনা করি যে আল্লাহ তালা যেন শয়তানের এই ধোকা থেকে আমাদেরকে বাঁচান আমিন